এবার থেকেই এক মিনিটে চার্জ দেওয়া যাবে ফোন আর ল্যাপটপ। খেলা হোক কিংবা ওয়েব সিরিজ, সিরিয়াল থেকে সিনেমা, অফিসের কাজ হোক কিংবা গেম খেলা, সব কিছু এখন দেখতে পারবেন এবং করতেও পারবেন কোনো বিরতি ছাড়া। কারণ একবার চার্জ দিলেই চলবে বহুক্ষণ। কী হলো শুনে অবাক হচ্ছে নিশ্চয়ই? কোনো ম্যাজিক বা ভেলকি নয় কিন্তু, এটা বিজ্ঞানের নতুন কৌশল, যার সঙ্গে জড়িয়ে আছে ভারতীয় বংশোদ্ভূত গবেষক অঙ্কুর গুপ্তের গবেষণা। তার এই গবেষণার সাহায্যে একটা ইলেকট্রিক গাড়িকে দশ মিনিটে চার্জ দিয়ে দেওয়া যাবে। অন্যদিকে ফোন, ল্যাপটপের মতন ছোট ডিভাইসকে এক মিনিটের মধ্যে চার্জ দিয়ে দেওয়া যাবে। আগে হ্যাঁ, অঙ্কুর গুপ্ত আমেরিকার কলোরাডো বোল্ডার বিশ্ববিদ্যালয়ের কেমিক্যাল ও বায়োলজিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সহকারী অধ্যাপক। অঙ্কুর ও তার দলের এই গবেষণা প্রকাশিত হয়েছে Proceedings of National Academy of সায়েন্সে। কিন্তু কিভাবে সম্ভব হলো এই ম্যাজিক, এই নিয়ে নিশ্চয়ই প্রশ্ন আছে আপনাদের। চার্জিং আসলে আয়নের খেলা। পজিটিভ ও নেগেটিভ আয়ন একদিক থেকে অন্যদিকে যায়, সবসময় পরস্পরের বিপরীতে যায়, আর তার মধ্যেই একটা দিকে চার্জ জলের ধারার মতন প্রভাবিত হয়। এই প্রবাহ তখনই শেষ হয় যখন চার্জ ফুল হয়ে যায়। অঙ্কুর ও তার দল একটা মাইক্রোস্কোপিক অর্থাৎ আণুবীক্ষণিক ছিদ্রের মধ্যে আয়নের চলাফেরাকে পর্যবেক্ষণ করেছেন। সেই পর্যবেক্ষণের সিদ্ধান্তেই এবার যুগান্তকারী আবিষ্কারের চেহারা নিল। গবেষক অঙ্কুরের দাবি, এর সাহায্যে অতি উন্নত মানের ক্যাপাসিটার তৈরি করা সম্ভব হবে। একই সাক্ষাৎকারে তিনি বলেন, একটি সুপার ক্যাপাসিটারের মধ্যে এমন অসংখ্য আণুবীক্ষণিক ছিদ্র থাকে, সেখানেই ঘোরাফেরা করে আয়নগুলি। সেই আয়নগুলি চার্জ করতে কাজে লাগে। অঙ্কুরের কথায়, ব্যাটারির চেয়ে অনেক গুণ বেশি কার্যকরী supercapacitor, কারণ এগুলো দ্রুত চার্জ করে দেয়, একই সঙ্গে দীর্ঘদিন পর্যন্ত টিকেও থাকতে পারে। এই supercapacitor যে শুধু ফোন আর গাড়ি চার্জ দিতে কাজে লাগবে তা কিন্তু নয়, এর পাশাপাশি পাওয়ার গ্রিডের মধ্যে বিদ্যুৎ সঞ্চয় ও চার্জিংয়ের কাজেও লাগবে এই supercapacitor. যখন বিদ্যুতের চাহিদা কম থাকে তখন বিদ্যুৎ সঞ্চয় করা দরকার, আবার যখন বিদ্যুতের চাহিদা বেশি তখন বিদ্যুৎ দ্রুত সরবরাহ করা দরকার। অঙ্কুর গুপ্তের কথায়, supercapacitor দ্রুত গতিতে কাজ করে, যা এর অন্যতম বৈশিষ্ট্য। ফলে পাওয়ার গ্রিডের জন্য সহজে এটিকে ব্যবহার করা সম্ভব। এখন শুধু অপেক্ষা এই আবিষ্কারের ভিত্তিতে বিশেষ ক্যাপাসিটারটি তৈরি করার। তার কারণ ভারতের ন্যাশনাল হাইড্রোজেন মিশন অনুযায়ী দেশের সমস্ত যানবাহন ব্যাটারি চালিত হয়ে যাবে দু হাজার সত্তর সালের মধ্যে। তাই এটা বলা যেতেই পারে যে এই আবিষ্কার নিঃসন্দেহে এক অনন্য নজির গড়তে চলেছে আগামী দিনে। কি তাই তো? আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্ট করে। এবার থেকে লাফালাফির পর্দায় এইরকমভাবে ভিডিও আসতে চলেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা কোন কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান সেটাও জানাতে ভুলবেন না কিন্তু কমেন্ট করে। আবার দেখা হবে আগামী ভিডিওতে, যেখানে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।